Hey everyone, welcome and welcome back to my another video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমি আজকে একটি বিয়ে বাড়িতে যাচ্ছি, আর দুপুরের বিয়ে কেন তো সেটাও অবশ্যই জানাবো। তো তার আগে আমি গিফট কেনার জন্য চলে গেলাম শামুকতলাতে। শামুকতলা তাপসদার দোকান, সেখান থেকে কিন্তু আমি একটা গিফট নিয়ে নিলাম। তো সেখানে গিফট নেওয়ার পর গিফট প্যাকিং করে নিলাম। অ্যাকচুয়ালি আমি করিনি, তাপসদাই করে দিল প্যাকিংটা। তো তারপর আমি সেই গিফটটা নিয়ে কিন্তু সেখান থেকে বেরিয়ে গেছিলাম। তো তারপর আমি কোথায় গেছিলাম? তারপর আমি গেছিলাম অতনুদের বাড়িতে। তো অতনুদের বাড়িতে কেন গেছিলাম? কারণ অতনু আর আমারই কিন্তু ইনভাইট ছিল। তো আমি গিয়ে দেখলাম অতনু এখনও ফুল রেডি হয়নি। আমাদের যেহেতু টাইম ছিল 10:30, তো আমি কিন্তু 9টার দিকে প্রায় রেডি হয়ে চলে গেছিলাম। কিন্তু অতনু জানতো যে অনেকটাই লেট হবে, তাই ও কিন্তু লেট করে রেডি হচ্ছিল। তো ও সুন্দরভাবে ফর্মাল ড্রেস পরে নিল। আর আমার যে বান্ধবীটা বিয়েতে ইনভাইট করেছিল সেও বললো যে ফর্মাল ড্রেস পরে নিস। ও মানে ওদের বিয়েতে ওদের কালচারগুলোতে তো ফর্মালি আর কি অ্যাকচুয়ালি বেশি পরে। তো দেখতে পারছো অতনু কিন্তু সুন্দর করে রেডি হয়ে গেছে, ভালোই লাগছিল অতনুকেও দেখতে। তো আমরা দুজন মিলে রেডি হয়ে তারপর বেরিয়ে পড়লাম। আর বাসের জন্য কিন্তু আমরা ওয়েট করছিলাম অনেকক্ষণ যাবৎ। ওয়েট করতে করতে তো বোর হচ্ছিলাম। আর এভাবেই আমরা একটু ভিডিওতে চলে এলাম, ভিডিও করছিলাম, আর কি করব, কাজ নেই। তো অবশেষে কিন্তু বাস চলে এলো। আর এই দেখতে পারছো বাসে আমরা উঠে গেছি। আর এখানে দেখো এই যে বাসে সবাই আছে। তো আমরা রওনা হলাম তখন। আর এই যে অতনু আর আমাকে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছিল দুজনকেই। দুজন ভালো করেই গেছিলাম সেজে গুজে। খালি আমরাই মনে হয় ফর্মাল পরেছিলাম, আর অন্যান্য কাউকে ফর্মাল পরতে দেখিনি। আর এই যে অতনুর ভেল, বাস হলো ফেল আজকে। ওদিন তো ট্রেন ছিল, আজকে একদম বাস হলো ফেল। যাই হোক, তো আমরা অবশেষে পৌঁছে গেলাম সেই জায়গাতে যেখানে বিয়েটা হচ্ছিল। তো একদম গ্রামীণ এলাকা, খোয়ারডাঙ্গা এলাকায়। তো সেখানে আমরা বিয়েতে গেছিলাম। আর গিয়ে এই যে সেরিনা, যে আমাদের ইনভাইট করেছিল, আমাদের বান্ধবী, ওরই আজকে দিদির বিয়ে। তো যাই হোক, আমরা কিন্তু চলে যাচ্ছিলাম সেই বিয়ে বাড়ির দিকে। আর দেখো সেরিনাকে কত সুন্দর লাগছিল, একদম মিষ্টি ফুচকার মতো। আর অতনুকেও খুব সুন্দর লাগছিল, আমাদের সবাইকেই খুব ভালো লাগছিল। মানে কি যে কইতাম, একদম বেতালা ফানি লাগতেছিল। যাই হোক, তো গিয়ে কিন্তু আমরা প্রথমেই বিয়ে বাড়িতে যাইনি। তো আমরা দেখতে পেলাম যে ওদিক থেকে বউকে নিয়ে আসতেছিল, মানে বিয়েটি কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপর আমরা গিয়ে পৌঁছেছিলাম, অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের। আর সব কিছুই হয়েছিল এই সেরিনাটার জন্য। ও যদি আমাদেরকে জানাতো তো আমরা অন্য গাড়ি করেই চলে যেতাম। আমার খুব ইচ্ছে ছিল এই বিয়েটা দেখার, কিন্তু দেখতে পারলাম না। যাই হোক, অবশেষে ওখানে পৌঁছে অনেকটাই মজা হলো। তো ওদের কালচারাল কিছু ডান্স হচ্ছিল, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন থেকেই শুরু হচ্ছে সেই কালচারাল ডান্স, কীভাবে বরণ করে সব কিছু দেখে নাও।
তো ওদের বিয়েটা যেহেতু চার্চে হয়েছিল, ওদের বিয়েটা স্পেশালি বড়ো জাতি যেহেতু, তো ওদের বিয়েটা কিন্তু চার্চে হয়। তো চার্চে হওয়ার পর ওদেরও কিছু রিচুয়ালস থাকে। তো এখানে গেটে সবাই সেই রিচুয়ালসগুলো পালন করছিল, আমরাও দেখছিলাম, সবাই মিলে সেলিব্রেট করছিলাম। তো অনেক অনেক মজা হচ্ছিলো আর নতুন নতুন রিচুয়ালসগুলো দেখছিলাম, কারণ আমি প্রথমত কোনো দিন এরকম বিয়েতে যাইনি, তো এই প্রথমবারই এসেছিলাম। তো সবাই খুব আমরা যেরকম আমাদের মধ্যে এনজয় করি, তো ওদের মধ্যে ওরা কিন্তু এভাবে এনজয় করছিল, ঠিক একই ধরনের, একদমই বেশি আলাদা না। তো তারপর গেটে ওদের একটা ফিতা টাঙানো থাকে, তো সেটা কিন্তু কেটে তারপর ওরা ভেতরে ঢোকে। তো দেখো অতনুকে একদম পুরো সাদা করে দিয়েছে, আর অতনু আবার সেটা দিয়ে আবার সাজুগুজু করে নিচ্ছে। তো অবশেষে কিন্তু বধূ বরণ পর্ব চলে এসেছে এখন। এখন বউ কিন্তু এটা বউ আর বর মিলে এটা কেটে এখন ভেতরে ঢুকবে ওদের রিচুয়ালস অনুযায়ী। তারপর ওদের এসে আবার ড্রেস চেঞ্জ করতে হবে, কারণ এই ড্রেসে কিন্তু ওরা কারোর গিফট নেবে না। তো এখন ওদের এন্ট্রি হয়ে গেল, আর তারপর কিন্তু খাওয়া দাওয়ার মরশুম চলে এলো। তো আমরা গিয়ে কিন্তু ভেতরে ঢুকিয়ে প্রথমে একটু চা খেয়ে নিলাম, আর এদিকে চা খাচ্ছিলাম, আর এদিকে অতনু কিন্তু আবার সেরিনাকে সুন্দর করে রেডি করে দিচ্ছিল, মানে সেরিনাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। আর অতনু তো এটা খুব ভালো করেই পারে, সবাইকেই খুব কেয়ার করে, কারোর কোথাও যদি মিস্টেক থাকে তো সেগুলো সব কিছু রেডি করে দেয়, ও নিজেই নিজে থেকে রেডি করে দেয়। আর ছেলেটা খুবই ভালো, কোনো অহংকার নেই। যাই হোক, তো আমরা অনেক মজা করছিলাম। অনেকদিন পর সেরিনা আমাদের স্কুল ফ্রেন্ড, অনেকদিন পর ওর সাথে দেখা হলো, আর ও আমাদেরকে ভুল মনে আছে আমাদেরকে, সেটাই অনেক বেশি। যাই হোক, তারপর অতনু কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছিল। তো ওদের মধ্যে যে কেকটা কাটা হয়, এই কেক কাটার মুহূর্তটাও দেখতে পাইনি আমরা সেরিনার জন্য। আর সেরিনা কোথায় কোথায় চলে গেছিলো আমাদেরকে নিয়ে উল্টাপাল্টা জায়গায়। তো যাই হোক, তখন আমরা কেকটা শুধু পেয়েছি, তো কেকটা আমি খেয়ে নিলাম। আর তারপর কিন্তু ফুচকা খাওয়ার মরশুম চলে এসছে, তো ফুচকাও খেতে যাব। তো তার আগে একটু বর বউকে দেখিয়ে নিলাম, ওই যে ওরা কিন্তু ড্রেস চেঞ্জ করে বসে গেল। এখন এখানে কিন্তু আমরা গিফট দেবো, তো সেখানে আমরা গিফট দিয়েছিলাম। গিফট দেওয়ার পর ফুচকা খেতে চলে গেলাম।
ফুচকা আমরা কখন খাবো? কখন?
তুই তো নিজেই ফুচকা।
তুমি তো খেতে হবে।
খা মান্না খা, মন দিয়ে গপ গপ করে খা।
তোদের খালি খাওয়া খাওয়া না, কত খাইস তোরা?
আজকে আমি ফুচকা খেয়ে শেষ করে দেবো, কাউকে খাওয়ার চান্সই দিব না।
আমি খাই না, আমি এত পছন্দ করি না। আমাকে জানি সমাজ মানবে না, যে আমি মানে সমাজ আমাকে বের করে দিবে যে আমি ফুচকা খেতে ভালোবাসি না।
আমাকে সমাজ মানবে, আমি আজকে সব সব খেয়ে দেবো।
কিরে কখন পাবি ফুচকা?
ওদেরকে দাও রসের ফুচকা, ওয়েট করছি।
খুব রসের, ইয়াস। ওয়েট না করলে ফুচকার মজা মজা কিসের? এই ফাইনালি চলে এলো, খা একটু খা। কেমন বল? দারুণ তো। এই যে আমারটা, আমি খাই। এবার হচ্ছে কি আমার পালা, আমার হাতে যেহেতু ফোন রয়েছে আর আমাকে খাইয়ে দিচ্ছে।
টেস্টি না? খাওয়া দাওয়াটা তো মেন বিয়ে বাড়িতে, যাই বলিস।
হুম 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 আমি খুব একটা ফুচকা খাই না, বাট খুব টেস্টি, খুব স্বাদ, খুব রসের।
এখনো তো আসল খাওয়া দাওয়া বাকি আছে রে,
পেট তো ভরেই গেছে। কি খাবো আমরা?
কি করে খাবো?
কি করে খাবো? বের করতে করতে খাবো কি?
তো ফুচকা খাওয়া, টিফিন খাওয়া, সব কিছু খাওয়া হয়ে গেল, কেক খাওয়া সব কিছু হয়ে গেল। এবার কিন্তু অরিজিনাল খাওয়া দাওয়া মানে ভাত খাওয়ার পালা। আর সেখানেও তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, চলো দেখাচ্ছি। আমরা খাইতে বসছি,
কোনো কথা হবে না তোর সাথে। এখন কারোর সাথে কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে, খাবার
শুধু খাওয়া।
কবজি ডুবিয়ে,
শুধু শুধু খাওয়া হবে, সাথে
কবজি ডুবিয়ে খাওয়া হবে, শুধু খাওয়া।
সাথে চকলেটও খাওয়া হবে। সেলিনা চকলেট জোগাড় করেছে কোথা থেকে জানি, এটাও খাওয়া হবে।
কার কার কাছ থেকে জানিস? কার কাছ থেকে জানিস? বলবো না।
আমাদের ছোট্ট চুমকি আছে,
খুব লজ্জা পেয়েছে।
চুমকি লজ্জা পেয়েছে। কে ছেড়ে তুই খৈনি খাইছিস নাকি রে? এরকম করতেছিস কে?
তুই কেন আমি চকলেট খাই।
কে চুমকি তোকে খৈনি দিচ্ছে নাকি? হ্যাঁ চুমকি দিছে, লজ্জা পাচ্ছে। অতনু তুই খৈনি খাইস?
না, আমি বিড়ি বানাচ্ছি, বিড়ি খাবো, ন্যাচারাল বিড়ি।
কি বানাচ্ছিস? কি দিয়ে বানাচ্ছিস এটা?
এই যে এটা ছিঁড়েছি,
কি ভেল বাবা। এই যে খাওয়া দাওয়া চলে এসছে, আমরা এখন খাবো। মানে খাওয়া দাওয়া আসছে না, এই প্লেট চলে এসছে।
খাওয়া দাওয়া
অতনুকে দুইটা প্লেট দিতে হবে।
আজ আমি পড়ছি, আমার কোমরে এখনো দাগ আছে,
দেখো ভাই, যে দেখো আমার থালা আর ওদের থালা দেখো। কি রে, তোরা এত কেন খাইস রে?
এখনো খায় নাই, তার জন্যই এতগুলা।
ও আমি কি খেয়ে নিয়েছি? দেখ তোর থালা তো আরো ভরা রে।
আমারগুলো সব ওষুধ নিয়ে খাচ্ছে।
ও অতনু খাচ্ছে।
না রে, আমার গুলা কে খায়?
আর আমার গুলা দেখ তো, এই চুমকিটাকে দেখ, দেখ তো খাই না চুমকি, শুকায় গেছে না খায় খায়। আমি তো বেশি কিছু নিচ্ছিই না। আনন্দ হই হুল্লোড় এসবের সাথে কিন্তু অনেক মজাদার মোমেন্ট কেটে গেল। আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর আমরা এখন বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে আবার কিছু রিচুয়ালস আছে ওদের, যারা কন্যাযাত্রী এসেছিলো তাদেরকে বর কনে দুজন মিলে কিন্তু সবাইকে প্রণাম করে। তো আমিও সেই এনজয় করছিলাম ওই মোমেন্টটা, আমিও দেখছিলাম। তো আমরাও তারপর গেলাম, আমি আর অতনু মিলেও কিন্তু গিয়েছিলাম। তো তোমরা এখনই দেখতে পারবে যে আমরা গিয়েছিলাম, আমরা হ্যান্ডশেক করছিলাম। যারা ছোটো থাকে তাদের সাথে হ্যান্ডশেক করে, যারা বড় তাদেরকে প্রণাম করে।
টাটা।
ভালো করে থাকবি।
দারুণ দারুণ গর্জিয়াস লাগছে।
তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে, আর এভাবেই পাশে থেকো যাতে তোমাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।